পশ্চিমবঙ্গের শান্তিনিকেতনে অবস্থিত বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়টি 1921 সালে রবীন্দ্রনাথ ঠাকুর প্রতিষ্ঠা করেছিলেন। 1863 সালে ঠাকুরের পিতা দেবেন্দ্রনাথ ঠাকুর কর্তৃক প্রতিষ্ঠিত একটি স্কুল হিসেবে এটি শুরু হয়েছিল, যা পরবর্তীতে বিশ্ববিদ্যালয়ে সম্প্রসারিত হয়। 1951 সালে সংসদের একটি আইনের মাধ্যমে বিশ্বভারতীকে একটি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় এবং জাতীয় গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান হিসেবে ঘোষণা করা হয়। ইতিহাসের আরও বিশদ বিবরণ এখানে দেওয়া হল। 1863 দেবেন্দ্রনাথ ঠাকুর তাঁর লিজ নেওয়া জমিতে শান্তিনিকেতন, শান্তির আবাস নামে একটি আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন। 1901 রবীন্দ্রনাথ ঠাকুর আশ্রমে শিশুদের জন্য ব্রহ্মচর্যাশ্রম নামে একটি স্কুল প্রতিষ্ঠা করেছিলেন, যা পরে পাঠভবনে পরিণত হয়। 1921 বিশ্বভারতী আনুষ্ঠানিকভাবে একটি বিশ্ববিদ্যালয় হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল, যার নাম ভারতের সাথে বিশ্বের যোগাযোগ নির্দেশ করে। 1951 সংসদের একটি আইনের মাধ্যমে বিশ্বভারতীকে একটি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় এবং জাতীয়